হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্স ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউএস বাংলা, বিভাগের নাম হচ্ছে যানবাহন, পদের নাম হচ্ছে ড্রাইভার, শূন্য পদ নির্ধারিত নয়, অর্থাৎ তারা অনেক সংখ্যক ড্রাইভার নিয়োগ করবে। চলুন এর বিস্তারিত আলোচনা করা যাক, কি কি শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এবং আপনি কিভাবে আবেদন করবেন সকল বিষয় কিন্তু এই ভিডিওতে বলবো। দেখা যাচ্ছে আবেদনের যোগ্যতা বিআরটিসি থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা লাইসেন্সের জন্য ন্যূনতম এসএসসি, মাদ্রাসা, দাখিল, টেকনিক্যাল বা সমমান পাশ হতে হবে। হালকা লাইসেন্সের জন্য কমপক্ষে 3 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে 23 থেকে 35 বছর হতে হবে। চোখের দৃষ্টি 6:6, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। বেতন ও অন্যান্য সুবিধার ক্ষেত্রে কি বলেছে দেখুন। হালকা লাইসেন্সের জন্য 22,000 টাকা প্রতি মাসে, ডিউটি অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার দেওয়া হবে। উৎসব ভাতা এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা দেওয়া হবে। স্বাস্থ্য বিমাও তারা কিন্তু দিচ্ছে। দেখুন আপনারা কিভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীকে নিচের তথ্য ডকুমেন্ট www.docs.google.com আবেদন করতে হবে। আবেদন সংক্রান্ত আরও জানা যাবে ইউএস বাংলা এয়ারলাইন্সে ক্যাশিয়ার বিষয়ক এই ওয়েবসাইটে। আপনাদের কি কি লাগিচ্ছে আবেদনের ক্ষেত্রে দেখুন। আপডেট সিভি লাগবে আপনাদের, মূল ড্রাইভিং লাইসেন্সের সামনে এবং পিছনের ছবি, মূল ড্রাইভিং লাইসেন্স না থাকলে ডেলিভারি স্লিপের ছবি। আবেদনের সময়সীমা 1 তারিখ 2025।